অনেকজনের জন্য আজকে কাবলি ছোলার চাট বানানো হয়েছে আর সেটাই তোমাদের সাথে সেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে কাবলি ছোলা বেশ ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে ছোট ছোট করে কেটে আলু। এই সেদ্ধ আলুটা একদম ছোট করে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর এইভাবে চাটটা বানালে খেতে কিন্তু দারুণ লাগে। তো অনেকগুলো আলু দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শসা, খানিকটা শসা কুচি, তারপরে আরও দিতে হবে পেঁয়াজ কুচি। এটা কিন্তু একটা চাট রেসিপি, তাই জন্য এইভাবে বানানো হচ্ছে। তো এরপরে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা কুচি আর দিয়ে দেবো হচ্ছে তেঁতুলের টক। বুঝতেই পারছো যে জন্যে চাট বানানো হচ্ছে, মানে এই চটপটিটা বানানোর জন্য অনেকটা পরিমাণ টক দিতে হবে। তো অনেকগুলো করে তেঁতুলের টক এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। অনেক কিছু মশলা দিয়ে একটা মশলা বানানো হয়েছে, ধনে, জিরে, লঙ্কা, গোলমরিচ, তারপরে এলাচ, এই সবগুলো দিয়ে যে মশলাটা বানানো হয়েছে সেই মশলাটা এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আর এই মশলাটা দিলেই কিন্তু একটা দারুণ টেস্ট চলে আসবে। এইবার যেটা বাকি রয়েছে ধনে পাতা কুচি। আর একদম শেষে তোমরা যদি একটু ঝুরি ভাজা দাও তাহলে বলছি এত টেস্ট বাড়বে যে কি বলবো। দেখতেই পাচ্ছ আমার যেন জিভে জল চলে আসছে। সত্যি বলছি, এইভাবে কিন্তু বানিয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। আমরা সাধারণত কাবলি ছোলা দিয়ে ঘুগনি বানিয়ে থাকি, কিন্তু এইভাবে বানালেও অনেক অনেক সুন্দর লাগে। তো দেখো অনেকটা পরিমাণ বানানো হয়েছে, এবার সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। আর আজকে আমি যে বাড়িতে রেসিপিটা বানিয়েছি সেটা তোমাদের সাথে সেয়ার করছি। এখানে দেখতেই পাচ্ছ 2-3 চামচ পরিমাণ আমি পোস্ত নিয়ে নিয়েছি একটা মিক্সার জারের মধ্যে। তার মধ্যে লঙ্কা দিয়ে দেবো আর একটুখানি নুন, সবগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর হাফ চামচ কিন্তু আমি সর্ষে দিয়েছি, আর তোমরা চাইলে এটা আরেকটু বেশিও দিতে পারো। আর এটা কিন্তু একটা মিহি পেস্ট বানাতে হবে, তোমরা চাইলে এটাকে শিলনোড়াও বেটে নিতে পারো। যদি পোস্তটা আগে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পেস্টটা আরও বেশি ভালো হয়। তো তোমাদের কাছে যদি সময় থাকে তাহলে এটাকে আগে থেকে একটু ভিজিয়ে রেখে দেবে। আর এই দেখো আমি কতগুলো সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, এই ডাঁটাগুলোকে আমি একদম সরু সরু করে কেটে নেব। সজনে ডাঁটাগুলো একদমই পাতলা ছিল, এই জন্য একটু আঁশ ছাড়াবার দরকার হয়নি। দেখতেই পাচ্ছ এরকম করে কেটে নিচ্ছি সবগুলো সজনে ডাঁটা। এবার এটাকে কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই সিজনে সজনে খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, বিশেষ করে আর এই সজনে ডাঁটা কিন্তু অ্যান্টিপক্স, এটা খেলে শরীরের মধ্যে কোনো রকম রোগ ব্যাধি হয় না। দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণ সর্ষে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এইবার এই পোস্ত আর সর্ষে বাটাটাকে দিয়ে দেবো। এখন কিন্তু এক ফোঁটাও জল দেবো না, এইভাবেই এটাকে ভালো করে ভেজে নেব। যখন ভাজাটা একটু হয়ে আসবে তারপরে আমি কিন্তু সজনেগুলো অ্যাড করে দেবো। জলটা অনেকটা শুকিয়ে এসেছে, ভাজাটা হয়ে গেছে। এবার সজনে ডাঁটাগুলোকে অ্যাড করে দিচ্ছি আর তার সাথে দেব একটুখানি নুন আর হলুদ। আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটুখানি মিক্স করে নেওয়ার পরে যে জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারটাকে ধুয়ে এর মধ্যে আবারও একটু দিয়ে দিচ্ছি, মানে হাফ কাপ পরিমাণ জল আরও অ্যাড করে দিলাম। সবগুলোকে দিয়ে আবারও একটু নাড়ে চেড়ে এবার এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে।
প্রায় 10 মিনিট বাদে যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে অ্যাড করব একটু মিষ্টি, আর এটা দিলেই কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। আর সত্যি বলছি, গরম গরম ভাতে যদি এরকম একটা রেসিপি হয় আর কিচ্ছু লাগবে না।